আপনিও কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলের ছবি চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু আপনি চেঞ্জ করতে পারছেন না? আসলে আপনার জানা নাই ইনস্টাগ্রাম প্রোফাইলের ছবি বা ডিপি কিভাবে চেঞ্জ করতে হয়। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে সঠিকভাবে প্রোফাইলের ছবি কিভাবে চেঞ্জ করতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। তাহলে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম যে অ্যাপ্লিকেশন থাকবে সেই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে আসবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে উপরে দিকে আপনি দেখতে পারবেন, এখানে মনে করেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে গেলেন, আপনি সবচেয়ে উপরে থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইলের ছবি বা ডিপি দেখতে পারবেন। এই ডিপিটি আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি চেঞ্জ করতে পারছেন না। তা চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে, চেঞ্জ করার জন্য আপনি সবচেয়ে নিচের দিকে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলের ছবি বা ডিপি আপনি দেখতে পারবেন, তার উপরে আপনাকে নিচের দিকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পাবেন, এখানে এখানে আপনি দেখতে পাবেন এডিট প্রোফাইল নামে একটি অপশন। সেই এডিট প্রোফাইল এর উপরে আপনাকে ক্লিক দিতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে চেঞ্জ প্রোফাইল পিকচার, এর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন। এখানে আপনার ছবি দেখতে পাবেন, এখানে আভতার দেখতে পাবেন। আপনি আপনার ছবি দিতে চাচ্ছেন, তা ছবি দিলে আপনি কি করবেন, ছবি দেওয়ার জন্য আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখবেন choose from gallery. Choose from gallery বলতে কি, মনে করুন আপনার মোবাইলের গ্যালারিতে যে সমস্ত ছবি আছে সেখান থেকে আপনি ছবি সিলেক্ট করতে পারবেন। আর ইম্পোর্ট ফ্রম হোয়াটসঅ্যাপ, মনে করুন হোয়াটসঅ্যাপ এটা কি, মনে করেন আপনার হোয়াটসঅ্যাপের ডিপিতে যে ফটো আছে তার উপর যদি ক্লিক করেন সেই ছবি অটোমেটিক বসে যাবে। এবং ইম্পোর্ট ফ্রম ফেসবুক, আপনার ফেসবুকে অ্যাকাউন্টে যে ছবি আছে সেই ছবি অটোমেটিক এখানে বসে যাবে। এখানে ট্যাগ ফটো, ট্যাগ ফটো মানে কি, মনে করুন আপনি এখন ছবি চেঞ্জ করবেন, যদি আপনি এখন ছবি যে যেরকম ছবি তুলবেন বর্তমান সময়ে সেরকম ছবি লাগিয়ে যাবে। এখানে ডিলিট, আপনি যদি আপনার প্রোফাইল ছবি রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না, এখানে আবার ডিলিট। মনে করুন আপনি আপনার প্রোফাইলের ছবি চেঞ্জ করতে চাচ্ছেন, চেঞ্জ করার জন্য আপনি কি করবেন, choose from gallery, choose from library আছে, এর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে ট্যাপ দেবেন তখন আপনার মোবাইলে থাকা গ্যালারিতে যত সমস্ত ফটো আছে সবগুলি ফটো এখানে চলে আসবে। মনে করেন যে ছবি আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, মনে করেন আমি এই এই ফটোটি আমি সিলেক্ট করলাম, এই ছবিটি সিলেক্ট করার জন্য এই ফটোটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফটোটি দেখতে পাচ্ছেন, আপনি আপনার ইচ্ছা মতো এইভাবে ছোট বড় করতে পারবেন, আপনার যেরকম পছন্দ। আপনি আমি এইভাবে আমি ফটোটি রাখলাম। তারপর আপনি উপরে দিকে কি দেখবেন, ডান অপশন দেখতে পাচ্ছেন, তারপর আপনি ডান এর উপরে আপনি ক্লিক করে দেবেন, তখন প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর মানে কিছু দুই তিন সেকেন্ডের মধ্যে দেখবেন আপনার প্রোফাইলের ছবিটি চেঞ্জ হবে। আপনাকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে চলে আসলাম, আমি একটু ই করলাম, সোয়াইপ করলাম, সোয়াইপ করার পর ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের ছবি এখন চেঞ্জ হয়ে গেল। টোটাল ভিডিওটি আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।